এখানে আমাদেরকে পি বলে দিছে cos এ, কিউ বলে দিছে sin এ। তারা আমাদেরকে বলছে যে ক নাম্বার প্রশ্ন tan x equal cot equal cot y equal root three হলে cos x plus y এর মান নির্ণয় করতে বলছে। সো এখানে আমরা যে কাজটুকু করব সেটা হচ্ছে x এবং y এই দুইটার মান আগে আমরা জানবো। কিভাবে জানবো একটু দেখো। এখানে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে কি যে tan x equal to কত রুট থ্রি, তাই না? তো ভালো করে খেয়াল করো তো যে tan x, tan কত ডিগ্রির মান রুট থ্রি, tan sixty ডিগ্রির মান রুট থ্রি, তার মানে x equal to কত পেয়ে যাচ্ছে সিক্সটি ডিগ্রি। আবার কি বলছে দেখো, আবার বলছে যে cot cot y equal to কত রুট থ্রি, তার মানে cot y, cot কত ডিগ্রির মান রুট থ্রি, অবশ্যই cot thirty degree মান কত রুট থ্রি, তার মানে y equal to কত পেয়ে যাচ্ছে থার্টি ডিগ্রি পেয়ে যাচ্ছে। এখন আমাদেরকে কি বলছে cos x plus y, cos x plus y, x plus y, তাহলে দেখো cos x plus y, তাই না? তাহলে cos x এর মান কত sixty degree plus thirty degree, তাহলে ছয় আর তিনে কত নয়, তাহলে cos নাইনটি ডিগ্রি। বলো cos ninety ডিগ্রির মান কত? সো এই যে cos ninety ডিগ্রির মান কত, এটার অ্যান্সার বের করে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবো যারা পারবা, ওকে? কারণ এটা আমাদের যাদের সূত্র মনে নাই, বক্সের যে সূত্রটুকু আছে এই সূত্রটুকু যাদের মনে নাই তারা তো অবশ্যই cos ninety degree মান জানো না। সো cos ninety degree মান কত হবে যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা যে cos ninety degree মান কত হবে। দেখো অনেক ইজি, এখানে আমাদেরকে যেই তথ্যগুলো দিয়ে দেয় ওখান থেকেই কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হয়, এবং ওখান থেকেই এগুলো কি বইয়ের অঙ্ক না? অবশ্যই বইয়ের অঙ্ক। বইয়ের যে নয় পয়েন্ট দুই এর যে অঙ্কগুলো আছে, ওই যে আমাদের আঠারো উনিশ একুশ, ওই অঙ্কগুলোই কিন্তু এই অঙ্ক। ওই অঙ্কের মধ্যে আমরা এক্স প্লাস ওয়াই বের করতাম, এক্স মাইনাস ওয়াই বের করে সমীকরণ আকারে যে করতাম ওই অঙ্কটুকুই। তো দেখো এবার খ নাম্বার প্রশ্নটা আমরা দেখি। এখানে দেখো খ নাম্বার প্রশ্ন যেটা বলছে, এটা কিন্তু একটা আসলে কাজের অঙ্ক। এই কাজের অঙ্কটাই এখানে স্যাররা সৃজনশীল আকারে দিছে। তো কিভাবে দিছে দেখো, বইয়ের অঙ্ক নাকি আসে না, এটা দেখো, এটা কিন্তু বইয়ের অঙ্ক। খ নাম্বার প্রশ্ন দেখো, এখানে বলছে যে P square plus P power four equal one হলে প্রমাণ করো যে এটা। তো এখানে পি এর মান কিন্তু দিয়ে দিছে, তাই না? পি স্কয়ার প্লাস হচ্ছে পি পাওয়ার ফোর ইকুয়াল কত ওয়ান, যেখানে দেখো পি এর মান কত cos square A plus cos power four A equal কত ওয়ান। দেখো আমরা স্কয়ারটাকেও সে পার করে দিই আর ফোরটাকে এই পাশেই রেখে দিব, তাহলে কত হচ্ছে one minus cos square A, তাই না?
এখন দেখো কস স্কোয়ার তো এখানে কস পাওয়ার ফোর থেকে যায়, ওয়ান মাইনাস কস স্কোয়ারের সূত্র কি সাইন স্কোয়ারে। এবার যে কাজটুকু করব, এবার আমরা পুরো অংশটাকে উভয় পক্ষকে সাইন ফোর দ্বারা ভাগ দিব। এই যে দেখো উপরে কি আছে কস ফোর এ আছে, এই যে সাইন ফোর এ দ্বারা উভয় পক্ষকে কি করলাম ভাগ করলাম। উপরে সাইন স্কোয়ার আছে, নিচে এই যে সাইন ফোর এ দ্বারা ভাগ করলাম। এখানে লিখে দেবো যে সাইন ফোর এ এত দ্বারা ভাগ, এই যে এই অংশটুকু। এবার দেখো কস ভাগ সাইনের সূত্র কি অবশ্যই কট ফোর এ, আর এখানে দুইটা থেকে একটা কেটে যায় তাহলে কত হয় সাইন স্কোয়ার এ। এবার দেখো কট ফোর এ তো হয়ে যায়, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি কসেক, কসেক স্কোয়ারে, তাই না? এবার দেখো কট ফোর এ তো থেকে যায়, এই যে কসেক স্কোয়ারের সূত্র কি, কসেক স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ারে। এই কটটাকে এবার এই পাশে নিয়ে আসো, তাহলে কত পেয়ে যাচ্ছি কট ফোর তো এখানে আছে তাই না, প্লাস কট এই পাশে আনলে এই যে মাইনাস কট স্কোয়ারে ইকুয়াল কত ওয়ান। এখন যে কাজটুকু করবো দেখো কটকে ভাঙ্গাও কি হবে কস, কসে ভাগ সাইনে, এই যে পাওয়ার ফোর আছে, এই যে পাওয়ার ফোর মাইনাস এটাকে ভাঙাও কসে ভাগ সাইনে, এই যে স্কোয়ার আছে স্কোয়ার ইকুয়াল কত ওয়ান। এখন দেখো এরপর এই অংশটুকু দেখো কসের, কসের মান কত এই যে পি তাই না, আর এই যে সাইনের মান কত কিউ, এই যে পাওয়ার ফোর মাইনাস পি ভাগ কিউ পাওয়ার হচ্ছে কি স্কোয়ার ইকুয়াল কত ওয়ান। এটাই হচ্ছে কি প্রমাণিত। দেখো কত ইজি একটা সমাধান। এটা কিন্তু আমাদের নয় পয়েন্ট একের কাজের অঙ্ক, এটা কিন্তু কাজের অঙ্ক। এই যে আমরা যারা কাজের অঙ্কটা করছি, এই যে এগুলো নাকি বইয়ের অঙ্ক না। তো ওখানে যেটা আছে যে cos four cos square cos four আছে, কট ফোর বা কট স্কোয়ার ইকুয়াল ওয়ান দিছে, হ্যাঁ ওখানে মূলত হচ্ছে আমাদেরকে এই যে এই অংশটুকু আছে, এই অংশ থেকে আমাদেরকে মনে করো এই যে এই অংশটা মিলাতে বলছে, এই অংশটুকু দেওয়া আছে এবং এই অংশটুকু মিলাতে বলছে। আর যখন স্যারেরা এটাকে সৃজনশীল করছে তখন কি হয়েছে, শুধুমাত্র ওইটাকে এই যে কট যে আসে কটটাকে ভেঙে দিছে কস ভাগ সাইন, এবং কসের একটা মান দিয়ে দিছে কস ইকুয়াল পি হলে, অথবা সাইনকে একটা মান দিয়েছে যে সাইন ইকুয়াল কিউ হলে। সো আমরা যখন ওই সাইন কিউ পি যখনই এই জিনিসগুলো দেখি তখনই মনে করি কি যে এই অঙ্কগুলো আসলে আমাদের বইয়ে নাই, এবং আমি সারা রাতে যতগুলো অঙ্ক করছি ওই অঙ্কগুলোর মধ্য থেকে এটা কখনোই হয় না। এজন্য আমি এর আগেও প্রতিটা ক্লাসেই বলি, এখনো বলছি যে ম্যাথমেটিক্যাল টপিকস তুমি দেখে কখনোই অনুমান করতে পারবা না যে এটা তুমি পারবা কিনা, তোমাকে এটা আগে বসাতে হবে।
সো এইগুলো যখন তুমি শুরু করবা না পরীক্ষার খাতায়, ততক্ষণ তুমি পারবা না। তোমাকে আগে শুরু করতে হবে, দেন তুমি শেষ করতে পারবা ইনশাআল্লাহ, যদি প্র্যাকটিস করো। সো দেখো এবার আমরা যে কাজটুকু করব, গ নাম্বার প্রশ্ন। দেখো গ নাম্বার প্রশ্ন। আচ্ছা এখানে আরেকটা কথা বলে রাখি যে আমরা কিন্তু অনেকেই আছি যে অনেকে ভাবছি যে আপনি যখন অঙ্কগুলো সমাধান করছেন অনেক সহজ মনে হচ্ছে, তার মানে আপনি যে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করেন এগুলো মনে হয় আসলেই অনেক ইজি। তো এগুলো আমি নিজে থেকে বানাইনি, এই প্রশ্নটা রিসেন্ট প্রশ্ন, দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তোমাদের কাছে যদি টেস্ট পেপার থেকে থাকে, একটা বোর্ডেরই প্রশ্ন, টেস্ট পেপার খুলে দেখো তাহলে বুঝবা যে এটা কি আমার বানানো খুব সহজভাবে বানাই দিয়ে কি প্রশ্নটা সমাধান করছি নাকি অন্যভাবে। তো দেখো গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। তোমরা আবার ফের অনেক সময় অনেক চালাক আছো যে বলো যে ভাইয়া তো যেগুলা খুব সহজ এগুলো করে দিচ্ছেন আর অনেক কথা বলতেছেন, খুব ইজি খুব ইজি। তো না, এটা আমি বানাইনি, এটা হচ্ছে রিসেন্ট বোর্ডেরই প্রশ্ন, দুই হাজার তেইশের বলে দিলাম। হ্যাঁ, বরিশাল না যশোর এমন একটা বোর্ড হবে। তো দেখো গ নাম্বার প্রশ্ন এখানে যেটা বলছে যে P minus Q equal root five Q. দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা হচ্ছে নয় পয়েন্ট দুই এর যে একুশ নাম্বার অঙ্কটা আছে ওই অঙ্কটা। কিভাবে দেখো এটা আমি দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে হয়েছে। দেখো এখানে বলে দিছে যে P minus Q equal to কত, রুট ফাইভ কিউ, তাই না? এবার মান বসাও, পি এর মান কত কস এ মাইনাস কিউ এর মান কত sine A equal root five Q এর মান কত সাইন এ। এখন যেই কাজটুকু করব কি করব, এইখানে রুট ফাইভ আছে না, রুট ফাইভ দিয়ে পুরোটাকে গুণ করে দেবো, পুরো অংশটা। আমাদের নয় পয়েন্ট দুই এ একুশ নম্বর অঙ্করে ওখানে রুট টু ছিল, তোমার কাছে বই থাকলে একটু দেখে নাও, ওখানে রুট টু ছিল, এই জন্য রুট টু দ্বারা পুরোটাকে গুণ দিয়ে দিছিলাম। এখানে রুট ফাইভ আছে, এখানে যে অংশ থাকবে ওটা দ্বারা পুরোটাকে গুণ দিয়ে দেবো। দেখো তাহলে root five cos A minus root five sine A, এখানে রুট ফাইভ একটা আছে আরেকটা নিলাম সাইন এ। সাইড নোটে কি লিখবো, রুট ফাইভ দ্বারা গুণ করে, গুণ করে এই যে এই অংশটা লিখে নিলাম। এখন দেখো কি করব, ভালো করে খেয়াল করো, root root five cos A বসে যাবে, ওকে, মাইনাস এই যে রুট ফাইভ সাইন এ, এই যে রুট ফাইভ সাইন এর মান কত, cos A minus sine A. কিন্তু দেখো এই যে সামনের এই মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে, আচ্ছা ভালো করে আরেকবার বলছি দেখো, আচ্ছা এখানে ব্র্যাকেটই দিয়ে দিই, equal root five root five গুণ করলে কত হয় ফাইভ sine A. দেখো এই অংশটুকু কি করলাম, এই যে রুট ফাইভ সাইন এর মান কত, cos A minus sine A, এই যে রুট ফাইভ সাইন এর মান বসাইছি cos A minus sine A। এখন কি করব, ব্র্যাকেটটা উঠাই দাও, তাহলে রুট ফাইভ cos এ কত হচ্ছে মাইনাস cos এ, আর মাইনাস মাইনাসে প্লাস সাইন এ, আর এই অংশটাকে এপাশে আনো, প্লাসটা এপাশে আনলে minus five sine A equal কত জিরো। এখন দেখো রুট ফাইভ cos এ, দেখো মাইনাস cos থেকে, ও মাইনাস cos এ তো থাকবেই, এখানে দেখো প্লাস সাইন এ থেকে মাইনাস ফাইভ সাইন এ বাদ কত হচ্ছে minus four sine A equal to কত জিরো। এখন দেখো এই যে রুট ফাইভ cos এ কে এখানে রেখে দিই, এইটার এখানে রেখে দিই, এটাকে ওই পাশে পার করে দাও, কত হচ্ছে ফোর সাইন এ প্লাস হচ্ছে cos এ, কারণ এখানে মাইনাস ছিল ওই পাশে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এখন দেখো এখন যে কাজটুকু হবে ফোর সাইন এ, এই এই অংশটাকে এ পাশে লিখো প্লাস হচ্ছে cos A equal to root five cos A। এখন দেখো এই যে ফোর সাইনের মান কত কিউ প্লাস এটার মান হচ্ছে কত P equal to root five P। এই যে দেখো এই অংশটুকু প্রমাণ করতে বলছে, এটাই হচ্ছে কি প্রুফ। দেখো অঙ্কের একটু দৈর্ঘ্য প্রস্থ দেখো যে অনেক বড় নাকি, আবার ফের এটা নাকি বইয়ের অঙ্ক না, এই যে আমি বলে দিচ্ছি এটা হচ্ছে নয় পয়েন্ট দুই এর একুশ নম্বর যে অঙ্কটা, ওখানে রুট টু দেওয়া আছে এবং এখানে রুট ফাইভ দেওয়া আছে। আমি আগেই বলছি যে এইখানে যেইটা থাকবে root five root six root two root three যাই থাকবো না কেন পুরোটাকে কি ওইটা দ্বারা গুণ করে দেবো। তো এখানে রুট ফাইভ আছে, পুরোটাকে কি করছে রুট ফাইভ দ্বারা গুণ করে দিছে। তো এইটা নাকি বলে বইয়ের প্রশ্ন না। তাহলে বলো তোমাদের যে জাতীয় ডায়লগটা এটা কি ভুল প্রমাণিত হচ্ছে কিনা? অবশ্যই ভুল প্রমাণিত হচ্ছে। সো অনেক বেশি অঙ্ক করলে গেলেই যে পরীক্ষাতে কমন পাবা এটা একটা ভুল ধারণা। এই অসুস্থ প্রতিযোগিতা বা এই অসুস্থ চিন্তা ভাবনা থেকে তোমাকে বাইরে বের হয়ে আসতে লাগবে। অনেক বেশি অঙ্ক করলেই সবগুলো সৃজনশীল অ্যান্সার করতে পারবা এমনটা মোটেও না। অল্প কিছু প্রশ্ন সমাধান করলেই ভালো একটা মার্কস পাওয়া যায়, পরীক্ষায় কমন পাওয়া যায়, যদি সেগুলো এইভাবে করে আমরা সমাধান করি। এবং আমাদের এই চ্যানেলে এবং এই পেজে সবগুলো প্রশ্নের সমাধানই কি এভাবে করেই আছে। যদি বিলিভ না হয় আগের ক্লাসগুলো করে দেখো, তবেই বুঝবা। সো তুমি যদি এই ক্লাসে বা এই চ্যানেলে বা এই পেজে নতুন হয়ে থাকো এবার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পেজটিকে ফলো দিয়ে দাও। আর যদি বিশেষ করে পরীক্ষার্থী হয়ে থাকো বা তোমার রিলেটিভ কেউ পরীক্ষার্থী হয়ে থাকে, অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দাও অথবা বন্ধুদের সাথে শেয়ার করিও।